আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। বাসাবাড়ির অ্যান্টিক ফার্নিচার মানে পুরাতন অ্যান্টিক ফার্নিচার এবং পুরাতন ফার্নিচার যারা অ্যান্টিক শপিস কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে, হতে হবে বাসাবাড়ি পুরাতন, হতে হবে 20-30 বছরের পুরাতন, হতে হবে জমিদারদের ব্যবহৃত পুরাতন অ্যান্টিক প্রোডাক্ট, অ্যান্টিক ফার্নিচার। আজকে এমন একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখেন দর্শক, মানে কোথায় আমরা হাজির হয়েছি, আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আমি ভিডিওর আগেই বলে দিচ্ছি, ভিডিওটি কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন অথবা শোরুমে চলে আসবেন। শোরুমে চলে এসে যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই মুহূর্তে আজকে আমরা আছি ঢাকা বারিধারা যে বলো মনির ভাইয়ের কাছে। সামনে আছে আমাদের এই শোরুমের প্রোপাইটর মোহাম্মদ মনিরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই আমি তো বলে দিচ্ছি যে জমিদারদের পুরাতন ফার্নিচার সব আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এই মাথা থেকে শুরু করে যদি ওই মাথা পর্যন্ত আমরা যদি দেখান শুরু করি, আজকে কি মানে সব প্রোডাক্ট দেখাইতে পারবেন তো?
হুম। না না না, সবগুলো তো দেখানো সম্ভব না, কেননা অনেক জিনিস তো, হয়তোবা যারা ভাইরা এগুলা ইচ্ছুক, যারা কেনার জন্য বা দেখার জন্য সরাসরি এখানে আসতে হবে, কারণ আমাদের হালকা কিছু আমরা দেখাইতে পারবো, সব জিনিস তো প্রোডাক্ট দেখাইলে আমাদের অনেক সময় লাগবে।
হুম হুম আচ্ছা, আমরা এখান থেকে মোটামুটি কিছু কিছু প্রোডাক্ট দেখাবো এবং সরাসরি আমাদের রিকোয়েস্ট একটা থাকবে, শোরুমে আসবেন।
হুম।
আর আপনার এখানে পেয়ে যাবে অরিজিনাল পিতল, অরিজিনাল তামা এবং কাঁসা, সব থাকবে অরিজিনাল।
হ্যাঁ, তামা, কাঁসা, কাঁসা, হ্যাঁ, সব অরিজিনাল।
ওকে, এগুলো তো ভাই আগে গেলে জমিদাররা ব্যবহার করতো,
হ্যাঁ, ম্যাক্সিমাম ব্রিটিশ আমলের, পাকিস্তানি আমলের ওগুলাই। যেমন এই একটা জিনিস আছে, এটা হল টেলিগ্রাফ, এটা জাহাজের জিনিস।
ব্রিটিশ টেলিগ্রাফ।
হ্যাঁ, এটা জাহাজের জিনিস।
আচ্ছা,
যেমন এটা ল্যাম্প, এটা হইলে তামার ল্যাম্প, এটা জাহাজ ইউজ করতো, ঠিক আছে।
তামার ল্যাম্প। আচ্ছা, আপনি এখানে জাহাজের পুরাতন প্রোডাক্টও পাওয়া যায়, মানে আর চট্টগ্রাম যেতে হবে না, এখন থেকে চলে আসতে হবে ঢাকা নতুন বাজার।
হ্যাঁ হ্যাঁ, জাহাজের প্রোডাক্ট। না না না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখানেই পাবেন আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার ভাইয়া।
হ্যাঁ, এখানে হইলে নূতন বাজার, বারিধারা নূতন বাজার, যে ব্লক, যে ব্লক 20 নম্বর রোড, বিসমিল্লাহ মার্কেট, Afifa handicrafts, Afifa handicrafts.
হ্যাঁ, আচ্ছা, আপনার শোরুমের নামটা বলে দেবো, Afifa Handicrafts. এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল ইনফরমেশন এবং অ্যাড্রেস দিয়ে রাখবো।
হুম। হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের সামনে সহকারে ফুটেজ দিয়ে রাখবো। ভাই আমরা তাহলে প্রথমে যদি শুরু করি যে জাহাজের কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে।
হ্যাঁ, জাহাজের অ্যাকচুয়ালি এখানে এটা হল টেলিফোন।
এইটা কি ভাই? টেলিফোন, কথা বলা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে, এটা রানিং আছে।
সত্যি রানিং আছে,
হ্যাঁ, এটা টেলিফোন। যেমন এটা আছে জাহাজের ঘড়ি, ঠিক আছে।
জাহাজের ঘড়ি।
আবার এটাও ঘড়ি, এটা হল দূরবীন।
আচ্ছা, এইটা কি ভাই? দূরবীন,
এটা আপনার ওই অনেক দূরে গেলে, মানে ছোট জিনিসগুলো কাছে দেখার জন্য, এই যে, ঠিক আছে, এটা।
ছোট জিনিসগুলো ভাই দেখতে পাচ্ছেন তো সবকিছু ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায়, এগুলো দেখ।
মানে এইগুলো যদি এক পিস কিনতে হয়, এটা তো অরিজিনাল পিতল, সলিড পিতল।
হ্যাঁ, ও সলিড পিতল। এবং কি আপনার এখানে শালও আছে, 1915, যা 15 সালের।
1915 সাল, 1915 সালের জাহাজে নিয়ে ব্যবহার করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভিক্টোরিয়া, এখানে লেখা আছে ভিক্টোরিয়া, ঠিক আছে।
ওয়াও, দেখেন ভাই কত শৌখিন মানুষ, এত পুরাতন জিনিস রেখে দিয়েছে।
আবার এটাও দূরবীন, এটাও ছোট, হ্যাঁ, এটাও দেখা যায়, এটাও পিতল, সলিড পিতলের।
এটাও দূরবীন, এটাও দেখা যায়, এটা পিতল। ভাই এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম হলো 2000 টাকা।
সত্যি এটা চট্টগ্রাম দিয়ে যদি কিনতে হয় মিনিমাম 8-10 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ খরচ হবে, হ্যাঁ, 2000 টাকা।
ভাইয়ের কাছে পাবে 2000। শোরুমে একটু কমাবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওদের কনসিডার করবো।
শোরুমে আসবে একটু কনফিডেন্স করবেন।
হ্যাঁ, কনসিডার করবো অবশ্যই।
এইগুলোর দাম কেমন রাখবেন ভাই? এটা বাসার ছাদে আমি নিয়ে যদি বসাই, দূরের জিনিস কাছে দেখতে পারবো তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো 6000 টাকা, 6000 টাকা।
এটার দাম কত থাকবে আজকে জানেন? 6000 টাকা। আচ্ছা, মানে চট্টগ্রাম যাওয়ার দিন শেষ, সরাসরি চলে আসতে হবে আমাদের মনিরুল ইসলাম ভাইয়ের কাছে।
হুম, না না, হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাই?
এটা হইলে আবার কম্পাস, দেখেন ওই দিক নির্ণয় করার জন্য একদিকে কম্পাস আর এই সাইডে আবার ঘড়ি।
দিক নির্ণয় করার জন্য এসের গড়ি, ছোট জিনিস, দাম কত এটা?
হ্যাঁ, মানে দোনোটাই রানিং আছে, ঠিক আছে। এটা দাম 2500 টাকা।
2500 টাকা।
হুম,
মানে ভাই এটা যদি, এটা তো এখন বাংলাদেশের মার্কেটে তো পাওয়া যাবে না, যাবে?
না না, এটা যদি আপনি অন্য জায়গায় দেখেন ম্যাক্সিমাম 5000 টাকা লাগবে, একদম সলিড পিতল।
অরিজিনাল পিতল। আচ্ছা, এখানে আর কি আছে ভাই?
হ্যাঁ, এখানে জাহাজের আর আছে একটা জিনিস, এটাও জাহাজের, এটা আপনার 1917, না 17, 1917।
1971 সালের, সরি 1917 সালের
এই দেখেন এটা সলিড পিতল।
সলিড পিতল।
এই যে এখানে আপনার এই ডেট আছে, বুঝছেন? এই যে লন্ডন 1917।
ওয়াও,
এই যে এগুলো সব, এগুলো এটা আপনি মানে জাহাজটা আবার কতটুকু অ্যাঙ্গেলে আছে ওইটা দেখার জন্য এটা, ঠিক আছে।
জাহাজটা মানে কতটা অ্যাঙ্গেলে আছে, তার মানে এখানে অনেক কিছু মাশাআল্লাহ আছে।
হুম হুম, এটা দেখার জন্য জাহাজের। হ্যাঁ, হুম,
জাহাজের পুরাতন প্রোডাক্ট, এগুলা ব্রিটিশ আমলের যে জাহাজের পুরাতন প্রোডাক্ট, আপনারা সাল দেখিয়েছি, মানে 1915 সাল, 16 সাল, 17 সালের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অনেক বড় একটা দূরবীন আছে।
হুম, এটা অনেক বড় দূরবীন, এটাও 1915 এর।
আচ্ছা,
এটা হইলে আপনার এই যে অনেক বড়, এই দেখছেন, এই যে এখানে এই আপনি ইয়ে আছে 1915 ডেট আছে, লোগো আছে, একদম সলিড পিতল।
অনেক বড় লোগো বসানো আছে, ডাইরেক্ট অরিজিনাল পিতল
এখানে আপনার এই ডেট আছে, হ্যাঁ এখানে লোগো আছে।
লোগো বসানো আছে। ভাই এইটা কি জাহাজের মানে খাবার নিয়ে যেত এমন কিছু নাকি? এটাই
হ্যাঁ, এটা হইলে আপনার টিফিন বাটি তামার, এটা ওই আমলের, এটা হ্যাঁ, এটা অনেক পুরানো।
ব্রিটিশ আমলের আর কি, মানে বাসা থেকে যখন জাহাজে যেত তখন এইটা করে মনে হয় খাবার নিয়ে যেত,
এটা খাবার নিয়ে যাইতো বা যে কোনো কাজে ব্যবহার করতো, এটা ইউজ করা যাবে।
যে কোনো কাজে ব্যবহার করতো। আচ্ছা, এটা কি অরিজিনাল পিতল?
এটা তামা, এটা হল তামা, হ্যাঁ একদম অরিজিনাল তামা এটা।
তামা, অরিজিনাল তামা। এখন যদি এইটা আমার কোনো দর্শক নিতে চায়, এটা ডিসকাউন্ট প্রাইসে দিবেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা ব্যবহারযোগ্য।
আচ্ছা, তাহলে এটা নিয়ে তারা ব্যবহার করতে পারবে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি ভাই এখানে অনেকগুলো, মানে এগুলো কি জানি হারিকেন না হেরিকেন কি জানি বলে।
হ্যাঁ, হারিকেন, হারিকেন ওগুলা হারিকেন আছে।
আচ্ছা, অনেকে
তারপর আপনার আমি একটু দেখাই, যেমন হ্যাঁ এগুলো অনেক এগুলো, হ্যাঁ এগুলো সরাসরি দেখলে সবচেয়ে ভালো হয়।
ভাই গ্লাসের মধ্যে অনেক প্রোডাক্ট আছে ভাই, এগুলো আশা করি সামনাসামনি এসে দেখবে। ঘড়ি আছে, অর্নামেন্টস আছে।
ঘড়ি আছে, কয়েন আছে, তার এটা হল পানের বাটা।
ভাই এইটা কি? পানের বাটা,
হ্যাঁ এই যে দেখেন, এটা সলিড পিতলের। এই যে এগুলো হল কৌটা, এই যে আপনার পান সুপারি জর্দা টর্দা লাগে, এই একদম সলিড পিতল।
সলিড পিতল, ওটা পান সুপারি জর্দা থাকবে, অরিজিনাল পিতল। এটা যদি এখন নতুন কোথা থেকে অন্য কিনতে যায় পাবে তোরা? পাবে?
এটা পাবে না
পাইলেও যদি 25-30 হাজার টাকা পড়বে অরিজিনাল যেহেতু পিতল।
অনেক অনেক, হ্যাঁ সলিড পিতল, কিন্তু আমার কাছে এটা নিতে হলে 6000 টাকা পড়বে।
এইটার দাম 6000 টাকা।
হুম, জি।
মা বোনদের জন্য শোরুমে একটু ডিসকাউন্ট দিয়েন,
আবার যদি আসে আমি আরো কনসিডার করব।
আসলে কিছু কনসিডার করবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। এখানে তাছাড়া আরো অনেক জিনিস আছে, পিতল, পানি খাওয়ার গ্লাস, এই দেখেন ফুল একটা সেট আছে,
এখানে আবার যেমন এগুলো আছে গ্লাস, পানি খাওয়ার গ্লাস, হ্যাঁ। তারপর এটাও গ্লাস, এটা নকশি করা, বা নকশি করাটা আছে।
নকশি করা না? আচ্ছা, আর এখানে বাটি আছে,
এটা বাটি, এগুলো ওই আগেকার দিন আবার পানি খাইতো, পানি খাইতো।
পানি খেত।
তারপর আপনার ওই যে তরকারি টরকারি খাওয়ার জন্য। আর এগুলো হলো প্লেট।
এটা এগুলো প্লেট বা এটা ফুল সেট নাকি? এটা ফ্যামিলিতে 4-5 জন লোক থাকলে ফুল সেট নিতে পারবে।
হ্যাঁ, এগুলো পুরো সেট আছে, থাকলে পুরো সেট আছে।
আর এখানে কিন্তু পানি রাখার কলসা আছে।
কলস, কলসি, ওগুলো ফুলের টপ, ওগুলো সব ফুল, মানে গেটের দুই সাইডে দুইটা ফুলের টপ রাখে আপনার ওই যে ইয়া করতো।
মাশাআল্লাহ, এগুলো ফুলের টপ নাকি ভাই? এইগুলো তো আমি শুটিং এর ভিডিওতে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, শুটিং আমার কাছ থেকে নেয়, আমার কাছ থেকেই নেয় ওরা।
আপনার কাছ থেকে নেয়, আপনার কাছ থেকে ভাড়া নিয়ে চাইলে ভাড়া নিতে পারবে।
হ্যাঁ, মানে ওরা রেন্টে নেয়, আমাদের এখানে অনেক রেন্টে নেয়।
আচ্ছা, আর এখানে কিন্তু স্ট্রে,
আর দ্বিতীয় এগুলো হলো স্টেরে, এটা আছে সিগারেট স্টেরে, এটা আছে আপনার ওই যে পান ছেঁচতো দেয় আগের দিনে।
পান ছিচুনি, পান কুটুনি যেটা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পান চাটনি, এটাও পান চাটনি, ঠিক আছে।
আচ্ছা, এই যে চামচ দেখেন, অনেকগুলো চামচ আছে, অরিজিনাল পিতলের চামচ।
হ্যাঁ, এই চামচ আছে, এগুলো পিতলের, তরকারি টরকারি খাওয়ার জন্য এগুলো হলে।
আচ্ছা, অরিজিনাল পিতলের না, হাতের চামচ সব পিস থাকবে না।
আর এগুলো হলো ভাতের চামচ, আর এটা হলো শোপিস বাজ পাখি, ঠিক আছে।
এখানে মা বোনের চুড়ি আছে, গলার মালা আছে, এই যে দেখেন একটা ঝাড় আছে, ল্যাম্পপোস্ট ঝাড়।
হ্যাঁ, এগুলো হলো চুড়ি, মালা আছে। আর এটাও জাহাজের লাইট।
এইটাও জাহাজের লাইট,
হ্যাঁ, ওটা অনেক বড় জাহাজের লাইট, ওটা আপনার সিল টিল সব আছে ওটা।
অনেক বড় একটি। আচ্ছা, এখানে আরো অনেক স্পট লাইট আছে এবং চাইলে কিন্তু ঝাড়গুলো আছে, ঝাড়গুলো আছে।
হ্যাঁ, ওগুলো সব ঝাড়বাতি।
এখানে কিন্তু আরো অনেক পানের বাটা না,
এটাও পানের বাটা, এটা হলো শোপিস। এটা ওই যে সরাই রাখতো আগেকার দিনে, এটা সরাই সেট, পুরো সেট, একটা প্লেট, গ্লাস, জগ, পুরোটা একটা সেট।
পুরো সেট না। ওকে ভাই, আমার সামনে থেকে মোটামুটি এই সেই শিপ নাকি ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল শিপ।
সপিস অরিজিনাল শিপ।
এটা আবার দেখেন এখানে লোগো আছে, এটা কোন দেশেরই একটা শিপের মনোগ্রাম আর কি এটা।
আচ্ছা, মনোগ্রাম না। আচ্ছা, আমরা ভাই এই পাশে কিছু কিছু প্রোডাক্ট দেখিয়েছি, আমরা এখান থেকে কিছু ফার্নিচার দেখাই, যেহেতু এখানে বাসা বাড়ির ঘড়ি আছে না, প্রতিটা ঘড়ি রানিং আছে,
হ্যাঁ, আর যা আর এখানে কিছু আছে, এগুলো ঘরে প্রত্যেকটা ঘরে রানিং আছে দেখেন। এটা প্রত্যেক ঘন্টা ঘন্টা বেল দেবো এটা, ঠিক আছে?
প্রতি ঘন্টায় বেল দিবে।
চাবি দিতে হবে, সপ্তাহে একদিন চাবি দিতে হয়।
আগের কালের পুরাতন একদিন চাবি দিতে হয়, মানে পুরাতন মুভিতে বা পুরাতন ছবিতে যেগুলো দেখেছি আমরা সেম এগুলো।
সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
এগুলো আসলে একটা একটা প্রাইস তো বলা যায় না, কম দামের মধ্যে কত টাকার মধ্যে পেয়ে যাবে?
এগুলাই। হ্যাঁ, এগুলা আপনার এমনি দাম অনেক বেশি, তো এগুলা আমরা ম্যাক্সিমাম কম রেটে সেল করি।
মানে 4-5 হাজার টাকার মধ্যে কি পাবে?
হ্যাঁ, 4-5 হাজার থেকে শুরু করে আরো অনেক বেশিও আছে, 5 থেকে শুরু করে আপনার 50,000 টাকাও আছে।
আচ্ছা, 50,000 টাকা পর্যন্ত আছে না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিতর থেকে পেন্টিং,
আর যেমন একটা পেন্টিং আছে, এটা আমাদের দেশি না, এটা বাইরের পেন্টিং, এটা কার্পেটের উপরে করা, এটা কার্পেটের উপরে পুরো করা।
মাশাআল্লাহ এত সুন্দর। এইটা যদি বাসায় লাগে, এটা দেখতেও মানুষ চলে আসবে হাজার হাজার, মানে এমন একটা অবস্থা।
একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, এটা পরে এটা হল টেবিল ল্যাম্প আছে, পিতলের Table lamp.
টেবিল ল্যাম্প আছে না পিতলের? বা এখানে কিছু রাজকীয় খাট আছে, ফার্নিচার আছে, একটা আলমারি আছে, এটা কাঠের তো, ফুল বার্মাটি কাঠের না?
হ্যাঁ, ফার্নিচার, যেমন এটা আলমারিটা, হ্যাঁ, এটা ফুল বার্মাটিক কাঠের। এটা পুরোটা বার্মাটিক কাঠের।
দাম কেমন পড়ে একবার?
এটা আলমারি, এগুলো আপনার 30,000 টাকা, 25,000 টাকা, 20,000 টাকা, আরো বেশিও আছে, মানে এটা বাজেটের যেমন এটা হইলে আপনার ওয়ালমেট আর কি, ওয়ালে রাখে এটা।
মানে বাজেট অনুযায়ী পেয়ে যাবে। ওই পালঙ্ক নাকি ওয়ালমেট বলি, হ্যাঁ।
আর এটা হলো পালং, এই যে দেখেন, এটা হলো পালং, এটা আছে আপনার 6 ফিট 7 ফিট, ঠিক আছে?
আচ্ছা, এই যে পালং, পালং 6 ফিট 7 ফিট, এটা কি একটা বেডরুম সেট?
হ্যাঁ, 6 ফিট 7 ফিট। এটা পুরো উপরে কানিশ টানিশ আছে সব, সব।
কানিসের সব সকাল একটা বেডরুম সেট অনুযায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো রুমের সেট।
আচ্ছা, এরকম একটা বেডরুম সেট, পালঙ্কের বেডরুম সেট নিতে হলে কত টাকা দিতে হবে আপনাকে?
এগুলো আপনার ওই যে কোয়ালিটির উপরে আপনার 1 লাখ টাকা আছে, 80,000 টাকা আছে, 50,000 টাকা আছে, আবার 1.5 লাখ টাকা আছে, বিভিন্ন রেটের আছে এগুলো।
মানে জীবনের রেট অনুযায়ী নিতে পারবে নাকি?
হ্যাঁ, আবার এটাও একটা পালং, এই যে এখানে দেখতে পারেন, এই একটা আছে পালং।
এখানে পালং আছে না?
এই একটা পালং।
আচ্ছা, এটা পালং আছে, এখানে এটা মিনি আলমারি আছে, মানে এগুলা মানে অনেকে চাইলে দেখা গেছে কি শপিস হিসেবে এটা সাজিয়ে রাখতে পারবে বা ব্যবহার করতে পারবে, মানে ভুতুরে বাড়ির মতো দেখাচ্ছে।
আবার এখানে একটা আলমারি আছে। ওটা আলমারি। হ্যাঁ হ্যাঁ। আবার এই একটা দেখেন, এই একটা হলো, এটা পুরাটা কাঠের কাজ করা, কাঠের কাজ করা।
কাঠের কাজ করা।
এটা একটা প্যানেল, ঠিক আছে।
এটা দাম বলে দেন কত?
এটা দাম পড়বে 15,000 টাকা।
15,000,
কিন্তু এটাকে নর্মালি কিনতে গেলে এটা লাগবে, এখন বানাইতে গেলে এটা লাগবে অন্তত 30-35 হাজার টাকা। আবার এটা আছে একটা ড্রেসিং টেবিল।
30-35 হাজার। ড্রেসিং টেবিল, ওকে, হ্যাঁ মার্বেল পাথর থাকবে,
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিল, এখানে পাথর, এই টপে পাথর আছে, মার্বেল পাথর আছে, নিচে কাজ করা আছে।
নিচে আবার কাজ করা।
হ্যাঁ, এটা দেখা যায় না, আমাদের মাল বেশি তো এই সময়।
আসলে আমি একটু মাল বেশি তো, এই যে দেখেন কাজ করা আছে, পাল্লা খোলা না।
এই যে, ঠিক আছে, এটা পুরাটা আবার এই যে পাল্লা খুলবো, হ্যাঁ, ভিতরে সেলফ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকে ভাইয়া?
এটা হইলে আপনার 55,000 টাকা।
55,000 টাকা। পাশাপাশি যারা চাচ্ছেন এখান থেকে কাচের বাটি প্লেট কিনবেন,
হ্যাঁ, আবার হ্যাঁ, এগুলা কিন্তু প্রত্যেকটা আবার ব্রিটিশ আমলের, এগুলো প্রত্যেকটা আবার, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সিল আছে, আমি দেখেন।
এগুলো সব ব্রিটিশ আমলের। ভাই পাকিস্তানি কি চাঁদ নাকি এটা?
এটা পাকিস্তানি প্লেট, পাকিস্তানি প্লেট।
পাকিস্তানি প্লেট দেখে মনে হচ্ছিলাম,
হ্যাঁ, আর এটা হইলে এই আছে, এই লেখা আছে বেলজিয়াম, Belgium, made in Belgium.
এই যে বেলজিয়াম লেখা। ভাই এইটা দেখে দেখেন দর্শক, এটা পাকিস্তানি যে প্লেট, এটা চিনেই পড়ে গেছে, পাকিস্তানি প্লেট।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানি প্লেট, এই যে। হ্যাঁ, আর এটা হইলে একটা আছে পার্টিশন, এটা ফোল্ড করে যে রাখে।
আচ্ছা, তো এগুলো ফুল সেট নিতে পারবেন। পার্টিশন,
হ্যাঁ, ড্রয়িং রুমে যে ফোল্ড করে রাখে 5 পার্টের, হ্যাঁ, খুলে ফেলাইতে পারবে, গেস্ট আসলে আবার বন্ধ করে রাখবো।
5 পার্টের পার্টিশন না? এখানে তো মাশাআল্লাহ চমৎকার ঝাড়বাতি আছে,
এগুলো আছে ঝাড়বাতি, এগুলো জাহাজের আছে, বাহিরেরও আছে, সব বিষয় আছে।
সব বাইরে ইম্পোর্ট নাকি জাহাজের মাল এগুলা? আচ্ছা, এইখানে ভাই আর কি আছে?
এখানে আর একটা দরজা আছে।
ওরে ভাই রে ভাই, এই দরজাটা কই পাইছেন ভাই?
এই একটা দরজা আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাই আপনাকে জাদুঘরে মানুষ খুঁজতেছে এখন, সত্যি কথা। আপনি চাইলে একটা পার্ক খুলে বিজনেস কিন্তু করতে পারবেন পুরাতন মাল দেখিয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আর এখানে আর একটা পেন্টিং আছে, একটা পেন্টিং আছে, একটা আছে।
এখানে প্রিন্টিং আছে না ভাই? এই পিছনে ওইটা কি ভাই?
এটা একটা ঘড়ি, এটা প্রতি ঘন্টায় ঘন্টায় বিল দিব।
এটা একটা ঘড়ি প্রতি ঘন্টায়। এই সব পিতলের তো মধ্যে, অরিজিনাল পিতলের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একদম অরিজিনাল এখানে।
এরকম এমন যদি একটা ঘড়ি, রাজকীয় ঘড়ি যদি নিতে চান, সরাসরি শোরুমে চলে আসবেন আমাদের মনিরুল ভাইয়ের কাছে।
হুম হুম
আর যদি পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিতে পারবেন নাকি?
হ্যাঁ, যোগাযোগ করতে পারবো ভিডিও। হ্যাঁ,
মনির ভাই রাগ করলেন নাকি? ভিডিও করবেন না আজকে? নাকি এই পাশে আরো প্রোডাক্ট আছে ভাই?
না না ভাই, এই পাশে আরো আছে, আসেন ভিতরে আসেন।
ভাই এইটা কি পিছনে, এইটা কি ভাই?
দোকান অনেক বড় তো।
বড় দরজা, এটা কি কাঠের দরজা
হ্যাঁ, এটা ভাই সম্পূর্ণ কাঠের, শাল কাঠের আছে, বার্মাটিক আছে, মিলানো কাঠ, ঠিক আছে।
ভাই? এটা কি জমিদার বাড়িতে ছিল নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ, এটা এক ফরিদপুর জমিদার বাড়ির দরজাটা।
কত বছর আগের ছিল এটা?
এটা হয়তো বোধ হয় আপনার না না আরো বেশি হবে, 50-60 বছর হবে।
25-30 বছর, 50-60 বছর পুরাতন দরজা।
দরজা, হ্যাঁ, ঠিক আছে।
আপনাকে নোবেল দেওয়া উচিত, এত বছরের পুরাতন দরজা তো যত্ন সহকারে রেখেছেন।
হ্যাঁ, এটা পুরাটা একদম কমপ্লিট আছে।
আচ্ছা, এটা যদি কোনো আমার ভাই চায় বা কোনো প্রবাসী ভাই হোক দেশি ভাই হোক যদি যা চায় যে আপনার কাছ থেকে কিনে নিবে, আপনি কি বিক্রি করবেন নাকি আপনি?
হুম হুম হ্যাঁ, কিনে নিতে পারবো। হ্যাঁ, অবশ্যই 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 বিক্রি করবো। এটা আমি ম্যাক্সিমাম ভাড়াও দিই, শুটিং এ ভাড়াও দিই, তারপর আবার আপনার বিক্রি করলে যারা কিনবো, কেনার ইচ্ছুক তাদের কাছে আমি বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা বিক্রি, হুম হুম যারা চাচ্ছেন ভাড়া নিবে আপনাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট, মানে আমাদের মনির ভাইয়ের কাছ থেকে তার শোরুমে যে কোনো প্রোডাক্ট চাইলে ভাড়াও নিতে পারবেন, কিনেও নিতে পারবেন, কিন্তু আমাদের রিকোয়েস্ট থাকবে শোরুমে আসবেন।
হ্যাঁ, যে কোনো প্রোডাক্টই আমি ভাড়া দিব, কিনেও নিতে পারবো। হ্যাঁ, সমস্যা নেই। এই একটা আছে প্যানেল দেখেন ওয়ালে, ওই যে কারুকাজ করা, ওটা ওয়াল প্যানেল।
আচ্ছা ভাই, এটা কি জজ সাহেবের পালা নাকি?
হ্যাঁ, পাল্লা, তারপরে এই চেয়ার সহকারে, ঠিক আছে।
আচ্ছা ওকে, এইটা কি দেখেন, এটা কত বড় মাশাআল্লাহ প্রিন্ট,
আবার এটা আছে আপনার ঘোড়া কাঠের, পুরো এক কাঠের উপরে।
ঘোড়া পুরো এক কাঠের উপরে না?
আবার এটা আছে একটা চেয়ার, এটা হলো ডাইনিং এর চেয়ার, 6টা পুরো সেট আছে এটার, পুরো ডাইনিং টেবিল সহকারে আছে।
চেয়ার আছে, ডাইনিং এর চেয়ার সম্পূর্ণ সেট আছে তো, পুরো ডাইনিং টেবিল সহকারে
এটা কারো করে দেখেন, এগুলো হাতের কাজ করা সব, এখন এগুলো সম্ভব না।
হাতের কাজ করা না? আচ্ছা, এই কিছু অর্নামেন্টস আছিল,
হ্যাঁ, এগুলো অর্নামেন্টস। এটা হলো পুরানো ফ্যান, এই আগেকার দিনের ফ্যান, আগেকার দিনের ফ্যান।
আগের দিনের ফ্যান আছে, পিছনে একটা খাট আছে,
এটা হলো খাট, এটা আর একটা ঘড়ি, এই যে আর একটা ঘড়ি।
আর একটা করি না? ওকে ঠিক আছে।
এখানে এই যে পুরানো টিভি, এই যে পুরানো কাঠের টিভি যেটা বলে, কাঠের টিভি, এই রেডিও, ঠিক আছে, এই যে এটাও রেডিও, ঠিক আছে, এটা এখানে রেডিও আর এখানে হলে গ্রামোফোন।
পুরাতন টিভিও আছে, কাঠের টিভি, রেডিও থাকবে, টিস্যু বক্স আছে। ভাই এটা আবার কেমন রেডিও ভাই?
আর ওই যে আগেকার দিন কলের গান যেটা বলে, হ্যাঁ, এক সাইডে কলের গান, এক সাইডে রেডিও, ঠিক আছে।
কলের গান। ওকে দেখেন এই যে এগুলো কি ভাই এখানে?
তারপর এগুলো, এটাও আলমারি, এটা আলমারি, এটাও গ্রামোফোন।
এটা একটা আলমারি তো, আলমারি না?
আবার এই যে দেখেন এগুলো সব ক্যাসেট আগেকার দিনের, এগুলো অ্যাকচুয়ালি আমারই শখ কালেকশন করা, ঠিক আছে।
সব কি আছে? আচ্ছা ওকে, এই কিছু ওয়ালমেট আছে এখানে পুরাতন।
এগুলো ওয়ালমেট আছে, এটাও টিভি, একটা ঝাড় আছে ফ্লোর ঝাড়, এটা পুরো পিতলের, পুরো পিতলের, পুরো ফ্লোর।
পুরা পিতলের ফ্লোর জার, উপরে একটা ঝাড় আছে।
ওটাও ঝাড়, এটাও ঝাড়, ওটা হলো সিলিং, এটা হলো ফ্লোর।
আচ্ছা ভাই এটা ব্যাগ ছিল মনে হয়, অরিজিনাল চামড়া, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার না?
এটা লেদারের, এটা লেদারের, হ্যাঁ অরিজিনাল লেদার, এটা Original leather.
এটা পানির কলর ছিল তো,
তারপরে এই একটা কনসাল টেবিল, এটা কনসাল টেবিল, ঠিক আছে।
কনসল টেবিল। হ্যাঁ আচ্ছা,
এই একটা আছে পাথরের গোল টেবিল, এটা ওই 4 চেয়ারের আর কি গোল টেবিল, এটাও অনেক পুরানো।
চার চার গোল টেবিল। হ্যাঁ ভাই এইটা কি? এইটা
ওটা গ্রামোফোন, ওই যেটা বললাম কলের গানটা যেটা বলে, হ্যাঁ চাবি দিয়ে যেটা বাজায়।
কলের গান যেটা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আলমারি আছে,
আবার এটা একটা আলমারি, একটা আলমারি আছে, এখানে আর একটা মিনি আলমারি আছে।
মিনি আলমারি আছে, এইটা অরিজিনাল পিতল।
এগুলো সব বার্মাটিক সেগুন কাঠের, এগুলো একদম সলিড পিতল এগুলো।
ওকে ঠিক আছে। এই হলো একটা মোটা কড়াই আছে।
কড়াই, কড়াই। এই যে ভাই ওই যে চেয়ার গুলো দেখাচ্ছিলাম, এই যে চেয়ারটা টেবিলটা দেখেন, কাজ দেখেন,
ওরে ভাই রে ভাই, এটা কি মানে আলগা চাপ নাকি এক কাঠের নকশা?
না না এক কাঠের উপরে কাজ করা এটা।
যখন কাস্টমার আসবে এটা জায়গায় উঠেই দেখাই দিবেন।
হ্যাঁ এটা পুরো দেখান যাবে, মানে এখন তো মাল রাখা অনেক, যার জন্য দেখা যাইতেছে না।
হ্যাঁ মানে পুরো একটা ডাইনিং ফুল সেট, আর 6 চেয়ারের ডাইনিং এ ফুল সেট না?
হ্যাঁ পুরো সেট, 6 চেয়ারের ডাইনিং।
আর এখানে তো, এখানে একটা ঘড়ি আছে, স্বর্ণ নাকি এটার নাকি ডায়মন্ড?
এবারে একটা ঘড়ি আছে। ও না না না, এটা আপনার পিতলেরই, হ্যাঁ এটা পিতলের।
পিতলের
আবার এটাও ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল না? আর উপরে কিছু ঝাড় কালেকশন আছে
এগুলো ঝাড় কালেকশন, এগুলো পিতলের ঝাড়ি, ম্যাক্সিমাম ঝাড়ি আমার পিতলের, এগুলো
পিতল, মানে আপনার শোরুমে মাশাআল্লাহ পিতলের প্রোডাক্টই বেশি থাকে।
পিতলে পিতলে। এই যেমন এই টেবিল ল্যাম্প গুলো, এগুলো পাথর, ওই মানে এই যে দেখেন এগুলো, এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড, মোমদানি যেটাকে বলে, এটা সম্পূর্ণ পিতল।
এইগুলো কি এগুলো ভাই? এগুলা পাথর না? ক্যান্ডেল স্ট্যান্ড। আচ্ছা, মানে পুরাতন ছবিতে যেগুলো দেখতাম আর কি আমরা।
এগুলো ল্যাম্প, হ্যাঁ এই যে এগুলো টেবিল ল্যাম্প, এগুলো পুরো পিতল। এই এর আর একটা দরজা, আর একটা গেট, হ্যাঁ এটা হলো সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল, আর ওটা হলো ডাবল, ওটা ডাবল আর এটা হলো সিঙ্গেল।
এই একটা দরজা। ওকে, একটা দরজা বারমাটিক কাঠের না? এটা ওইটা ডাবল রয়েছে, এটা সিঙ্গেল আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এই পাশে কিছু প্রোডাক্ট আমরা যদি দেখাই দিতাম।
হ্যাঁ, যেমন এগুলো পিতল কাঁসার প্লেট, এই যে এগুলো, এগুলো ভাই কাঁসার প্লেট, হ্যাঁ এগুলো বড়, এটা ছোট, ঠিক আছে, 4 পিস আছে,
কাঁসার প্লেট ফুল সেট, এখানে 4 পিস আছে, মানে বাসা যদি 4 জন থাকে 4 জন খেতে পারবে,
4 জন খেতে পারবে, বা ইচ্ছা করলে একটাও নিতে পারবো, একটাও নিতে পারবো।
একটা নিতে পারবে। ভাই এটা ফুল একটা সেটের দাম বলে দেন আজকে।
এই ফুলের সেটের দাম পড়বে আপনার 10,000 টাকা, এটা কাঁসা, অরিজিনাল কাঁসা।
ফুল সেট পড়বে অরিজিনাল কাঁসা।
হ্যাঁ আবার যদি পিতল হইতো তাহলে দাম হইতো 5,000 টাকা, ঠিক আছে, পিতলের দাম কম।
আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখেন সব সুন্দর সুন্দর সব পিস আছে, মোমদানি না
যেমন এগুলো মোমদানি, হ্যাঁ এগুলো মোমদানি, তারপর এগুলো শোপিস, ল্যাম্প আছে, এটা হলো হুক সীসা,
ভাই? এই লক্ষ টাকার গড়ি নাকি এটা?
ওগুলো নর্মাল করি, ওগুলো অত দাম না। এই যে সীসাগুলো আছে, ওই যে আগে সীসা খাইতো যে আগে, এই যে সীসাগুলো আছে।
নর্মাল গড়ি না, সীসা আছে না? আচ্ছা আচ্ছা, সীসাগুলো মানে কম দামের মধ্যে কত টাকার মধ্যে নিতে পারবে?
সেগুলো আপনার প্রায় 3000 থেকে শুরু করে আপনার 10,000 20,000ও আছে।
10,000 20,000 পর্যন্ত, মানে যে যে বাজেট চায় অনুযায়ী নিতে পারবে নাকি
হ্যাঁ হ্যাঁ, বাজেটে সম্পূর্ণ। আবার এটা হলো হাতে মেশিন, আগে যে আপনার হাতেই করতো, সেলাই করতো যেটা, এই যে একদম এখনো রানিং আছে।
ভাই? এই এমনই একটা মেশিন মিনিমাম 20 বছর আগে শাবানা আলমগীর এটা ছিল একটা বাংলা ছবিতে, এই এমনই সেই মেশিন
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখনো এটা একদম কমপ্লিট আছে, আপনি এটা এখনো সেলাই করতে পারবো, সেলাই করতে পারবো, কমপ্লিট আছে।
সেলাই করতে পারে, কমপ্লিট আছে।
হ্যাঁ, তারপর এটা অবশ্যই এটা চাকু আছে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস তো রিজনেবল থাকবে। এটা চাকু আছে,
আবার আমার ওখানে শোকেসের ভিতরে কিছু চাকু আছে, ওগুলো আপনার ওই যে রূপার কাজ করা আছে, ওগুলো অনেক পুরানো।
রূপার কাজ করা।
হ্যাঁ, কালেকশন। যেমন এগুলোও শুক্কা, এগুলো অনেক পুরানো, এগুলো আগে ওই যে সীসা এখানে আপনার ওই পাইপ দিয়া পরে ইউজ করতে, এগুলো অনেক পুরানো, এগুলো পিতল, সম্পূর্ণ পিতল এগুলা।
আর এখানে অনেক পুরাতন না, পিতলে থাকবে। আচ্ছা, আর এখানে এগুলো কি দরজার কি কিছু ওয়াল
হুম, এগুলা হ্যাঁ, এগুলো ওই যে ডোর আকার দরজা যে নক করতো, এখন তো কনিং বিল, আগে তো কনিং বিল ছিল না, তখন এটা দরজা লাগাইয়া নক করতো।
হ্যাঁ, আগে তো কলিং বেল ছিল না, কলিং বেল ছিল না, নক করতো না। আচ্ছা, বদনা আছে।
এগুলো ডোর। তারপর এটা আছে বদনা, হ্যাঁ এটা বদনা, এটা চায়ের কেতলি, ঠিক আছে, এগুলো টেবিল ল্যাম্প, ঠিক আছে, এই আর একটা হুক্কা, হ্যাঁ ঠিক আছে।
এটা একটা চায়ের কেতলি, টেবিল ল্যাম্প, একটা হুক্কা আছে। এখানে তো আরো অনেক প্রোডাক্ট আছে ভাই।
যেমন এখানে এই শোপিস আছে অনেক, যেমন এই যে সিংহ আছে, সিংহ, বাঘ, তারপর ঘোড়া, এই একটা প্রদীপ, ঠিক আছে, ওই একটা ক্যান্ডেল।
এগুলা কি হাড়ি? ওমা, এটা কি ভাই? সিংহ ভাগ। হুম হুম,
হ্যাঁ, আর এখানে কিছু আছে আপনার এই যে ইয়া হ্যাজাক লাইট।
হ্যাজাক লাইট,
আগে তো আমরা বিয়া শাদী মাহফিল টাল করতাম আপনার এই হ্যাজাক দিয়ে, এখন তো কারেন্ট সবকিছু হয়েছে।
কারেন্ট আছে, জেনারেটর আছে, লাইট আছে, আগে এগুলো জ্বালিয়ে মাহফিল করতো।
হ্যাঁ, আগে এগুলা ইউজ করতো। হ্যাঁ, যেমন এগুলো পিতলের, এটা পিতল, এটা তামা, এটাও পিতল।
আচ্ছা, পিতলের না? ওকে,
আবার এগুলো আছে লোহার, ঠিক আছে, এটাও পিতলের আছে। আবার ওই টেরাং আছে পুরানো, হ্যাঁ ওগুলো পিতলের কবজা টবজা ইয়ে করা, ঠিক আছে, ওগুলো ব্রিটিশ আমলের।
এটা পিতলের আছে। পুরাতন ট্রাঙ্ক আছে, ব্রিটিশ আমলের ট্রাঙ্ক না?
হ্যাঁ,
মানে কি যুদ্ধেরও আগের নাকি এগুলা? মানে এরকম বললেই হয় কি?
ও ওই রকমের, হ্যাঁ এগুলো। আর উপরে কিছু ঝাড় আছে, যেমন এই একটা লাইট আছে, এটা আপনার 1835 সালের, এটা সাল টাল সহকারে আছে এটা, হ্যাঁ সাল লেখা আছে ওখানে খোদাই করা।
আচ্ছা, উপরে আরো কিছু ঝাড়ের কালেকশন 1835 সালের সাল সহকারে লেখা আছে। আচ্ছা, ড্রেসিং টেবিল না, ওই আমলের
যেমন এটা আর একটা ড্রেসিং টেবিল, এটা ওই আমলের, এটা ব্রিটিশ আমলের, পুরো বার্মাটিক কাঠের এটা। এই যেমন এগুলো ডয়ার নিচে, এটা মিরর, হ্যাঁ একদম কমপ্লিট আছে এগুলো সম্পূর্ণ ওকে।
বার্মাটিক কাঠের, সবগুলো ওকে আছে একদম। ছোট ছোট কিছু শপিসের কালেকশন আছে।
হ্যাঁ এগুলা যেমন এগুলো ফুলদানি, ফ্লাওয়ার বেস, হ্যাঁ না এটা তাই, এটা হলো জার্মানি সিলভার, বেলি রূপা যেটা বলে।
এটা একটা আপুদের পার্স ব্যাগ, এটা পিতল, জার্মানি সিলভার।
হ্যাঁ, আবার এটা আছে একটা মিরর, এই যে, হ্যাঁ এই যে মিররটা, এটা মুভ হয়, এটা অনেক সুন্দর, এটা একটু ডলার একদম রূপার মতো হয়ে যায়, এটা জার্মানি সিলভার, এটাও খুব সুন্দর একটা জিনিস।
মিরর আছে না? মুভ হবে। আচ্ছা ওকে, তো আমরা মোটামুটি ভাই আপনার এখানে কিছু কিছু কালেকশন দেখিয়ে দিলাম, আর যেগুলো আমরা পেয়েছি সবগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি।
এই
তো এছাড়া যদি এক পিস এক পিস করে যদি আমরা দেখাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হবে।
আমাদের অনেক অনেক সময়, অনেক সময় দরকার, এটা সম্ভব না সবকিছু দেখানোর, যার জন্য আমরা কিছু কিছু দেখাইলাম।
আচ্ছা,
যারা ইচ্ছুক এগুলোর ভিতরে ইন্টারেস্ট, তারা দয়া করে শোরুমে আসবে, আইসা ভালোভাবে দেখবে, পছন্দ হলে নিবে, নাইলে দেখবে, কোনো সমস্যা নেই।
শোরুমে আসবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। আসলে মূলত আপনাদের এখানে যে কোনো প্রোডাক্টগুলো আমরা দেখাইলাম, এগুলো মিনিমাম কত বছর থেকে কত বছর পুরাতন হতে পারে?
হ্যাঁ, এটা আছে আপনার 20-30 বছর, 50 বছর, 60 বছর এরকম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক সময় এক যুগ পার হয়ে গেছে এমন প্রোডাক্ট তো আছে আপনার এখানে।
এগুলো অনেক সময় পাওয়া যায়, অনেক সময় থাকে, থাকে না, ঠিক আছে।
আচ্ছা, আর আপনার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনেও নিতে পারবে, চাইলে শুটিং স্পটের জন্য ভাড়াও নিতে পারবে।
এগুলো তো অ্যাভেলেবেল না, ভাড়াও নিতে পারবো। হ্যাঁ, আমরা রেন্টও দিই একটা, এখানে আপনার রেন্টও নিতে পারবো, কিনতেও পারবো।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি তো দর্শক আপনারা মোটামুটি তো দেখিয়ে দিলাম যে পুরাতন বাসাবাড়ির ফার্নিচার এবং এন্টিক প্রোডাক্ট। যারা এইসব প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে আসবেন। ভাই আপনার শোরুমের ঠিকানা ভিডিও শেষে আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, এটা হইলে আপনার বারিধারা যে ব্লক, 20 নম্বর road, Bismillah market, Afifa handicrafts.
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে তো ফোন নাম্বার আছে, অবশ্যই ঢাকা ভাটারা নতুন বাজার আমেরিকান এম্বাসির সামনে এসে আপনাদেরকে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ফোন নাম্বার স্ক্রিনে আছে ওটা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি রিসিভ করতে পারবো।
ওকে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।